টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বুধবার মধ্যরাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দিয়েছে বাংলাদেশ দল। দেশ ছাড়ার দিন দুপুরে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে বিশ্বকাপের ফটোসেশন সারেন ক্রিকেটাররা। সেখানে উপস্থিত ছিলেন BCB র সভাপতি নাজমুল হাসান পাপনও। অফিসিয়াল ফটোসেশনের পর তিনি গণমাধ্যমের মুখোমুখি হন, যেখানে জানিয়েছে বিশ্বকাপে বাংলাদেশ দলের কাছে চাওয়া পাওয়ার কথা। Papon বলে, আসলে বার্তা তেমন কিছুই দেইনি, বেসিক যা দেয়া হয়েছে সাহস করে খেলতে হবে। টি টোয়েন্টি এমন একটা ফরম্যাট যেখানে ফর্মের কথা চিন্তা করে ভয় যদি একবার মাথায় ঢুকে যায়, এভাবে খেলার সুযোগ নেই। তার উপর এটা হচ্ছে বিশ্বকাপ, সর্বোচ্চ জায়গা। আমি বলেছি তারা যেন খুব চাপ না নেয়, মুক্তভাবে যেন তাদের খেলাটা খেলে। যে কোনো খেলাতেই দেখবেন কেউ না কেউ খুব ভালো খেলছে। সবাই যেদিন একসঙ্গে ভালো খেলতে পারবে সেদিন যে কোনো দলকে হারাতে পারবে, এটুকু বিশ্বাস তাদের আছে। এটা আমার নিজেরও আছে। আমি মনে করি আমাদের সে সামর্থ্য আছে। এখন সবাই খেলতে পারলেই হয়। টাইগারদের কাছে প্রত্যাশার কথা জানিয়ে Papon বলেন, প্রত্যাশা কম হওয়ার কিছু নেই। আমি বলেছি ওরা যেন ভালো খেলে। আমি হার জিত নিয়ে মাথা ঘামাই না, দেশের মানুষও মাথা ঘামায় না। ওরা যদি ভালো ক্রিকেট খেলে তাহলে সবাই খুশি। গত ওয়ানডে বিশ্বকাপ ছাড়া প্রত্যেকটা বিশ্বকাপেই আমরা মোটামুটি ভালো খেলেছি। গত বিশ্বকাপ আমরা আসলে খুব খারাপ খেলেছি। ভালো খেললে ওরা জিতবে, এটুকু আস্থা আছে, তবে নিশ্চিত করে কিছুই বলা যায় না। টি টোয়েন্টিতে এটা বলা খুব কঠিন।